নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো এর আগের ব্লগেই আপনারা দেখেছেন যে আমরা বিপত্তারিণী পুজোর জন্য ঠাকুর আনতে গেছি কুমোরটুলিতে, আর কত কত ঠাকুর আপনাদের সাথে শেয়ার করেছি। এই দেখুন, ঠাকুর আনতে যাওয়ার সময় এই ভিডিওটা তোলা হয়েছে, পুচা সোনাকে নেওয়া হয়েছে, আর ওখানে বিপত্তারিণী পুজো হবে। তো সবাই খুব আনন্দ করে রাত্রেবেলা আর কি আমরা গেছিলাম। আর ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, কিন্তু আন ঠাকুর আনবার সময় একদমই বৃষ্টি পড়ছিল না। আর এইটা তো আপনাদের চেনা রাস্তা, তো এখানেও শীতলা মন্দিরের এই রাস্তাটা দিয়ে আর কি যাচ্ছিলাম। আর এইখানে আমাদের ছোট্ট একটা সদস্য রয়েছে, ও রাত হয়ে গেছিলো বলে ও আর যেতে পারেনি, তো আমরা সবাই মিলে যাচ্ছি। তো এই যে বদ্দি আমার ছোটো ছেলে মানে ডোডোকে হাত ধরে রাস্তা পার করছে, আর বদ্দির হাতে ওইটা স্পিকার, মানে ঢাকের আওয়াজটার জন্য। আর আমরা খুব আনন্দ করে হইচই করে যাচ্ছিলাম। ওইটা আমার বদ্দির বড় ছেলে, ওর হাতে সব গোপুসোনারা রয়েছে। আর আমরা রাস্তা পার হয়ে, মানে খুব বেশি দূরে না, এখানে আমার বাবান রয়েছে, মানে আমার বড় ছেলে, এই যে গোপুসোনারা, ওরাও খুব আনন্দ করে যাচ্ছে। আর মামাম মানে ও তো ওর মামিকে ছাড়া আর কিছু চেনেই না, মামির হাত কাউকে ধরতেও দেবে না, আর মানে ওর সব মানে ওই ধরবে, ওই একা যাবে। এই যে মামির হাতটা ধরার জন্য দৌড়াদৌড়ি করছে রাস্তায়। রাস্তায় বেরোলে এখন আমাকেও চিনতে পারে না, মানে যখন ওর মামি থাকে তখন আমাকেও চিনতে পারে না। আর মানে মামি ওর খুব আদরের একটা জায়গা, আবদারের একটা জায়গা, আর জেদেরও একটা জায়গা, মানে এরকম হয় মান অভিমানের ব্যাপার। যাই হোক, তো আমরা সবাই কুমোরটুলিতে গেলাম, আর ওখানে কত ঠাকুর ছিল, আর কি ভালো লাগছিল, আমরা সবাই আলোচনা করছিলাম। জানেন তো আগের বার আমরা ঠাকুর দেখতে গেছিলাম ত্রয়োদশী থেকে, ত্রয়োদশী বলছি তৃতীয়া থেকে, আর ভুল হয়ে যাচ্ছে। আর এই যে আমাদের বিপত্তারিণী মা, এই যেটা ঢাকা রয়েছে, দুটো বিগ্রহ ছিল, যেটা বড় সেটাই আমাদের আমরা নিয়েছিলাম, আর মুখটাও খুব মিষ্টি ছিল। এটা কি জানি বললো, অতসী বর্ণা, অতসী ফুল আছে, অতসী ফুলের রঙে মা, আবার কখনো কখনো গৌর বর্ণাও নেয়। তো এইটা আমি জানতাম না, মানে এই রঙের ব্যাপারটা। এটা আমার বড়দি বড় ছেলে ওই পুজো আচ্ছা ভীষণ ভালোবাসে, ওই আমাকে বুঝিয়ে বুঝিয়ে বলেছিল, তো আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে সব কাঠামোর সাথে দুর্গা ঠাকুর তৈরি হচ্ছে, প্রস্তুতি চলছে, সামনে গণেশ পুজো আছে, সব কিছু মিলিয়ে মানে খুব ভালো লাগছিল। খড়ের গাদা, মাটির ঢিপি, কাঁচা মাটির গন্ধ, দুর্গা মানে ছাঁচে ফেলা মূর্তি, কাঠামো তৈরি, কি দারুণ যে লাগছিল সে বলবার না। আর আগের বার যেরকম আমরা বললাম, খুব আগে থেকেই পুজো দেখতে গেছিলাম, এমনও হয়েছিল অনেক অনেক মানে মণ্ডপে ঠাকুরও আর কি আসেনি। তো আমরা সব ঠাকুর দেখে ফেরবার সময় আমরা কুমোরটুলি হয়ে গেছিলাম যে এখান থেকেই তো ঠাকুরগুলো যাবে, আমরা একবার এটাও ঢু মেরে নিই। তো এরকম হয়েছিল আর কি, খুব মজা হয়েছিল। আগের বার অলমোস্ট রোজ বেরিয়েছিলাম, রোজই রাত্রে বেরিয়েছিলাম। ডোডো মামার মেয়ের আর কি পুজো দেখা প্রথম, আর আমার লাইফে আমি এরকমভাবে পুজো ঘোরা কোনো দিন ঘুরিনি আমি যতদিন বড় হয়েছি। এই যে আমার দাদা, ও আগেই চলে এসেছিলো, এই যে আমার বৌদি, এই যে আমার বড়দি, মানে আমরা সবাই মিলে।
তো আমি যেটা বলছিলাম, গতবারের পুজোর মানে ঠাকুর দেখা ওরকম আমি কোনোবার দেখিনি যেরকম এবার দেখলাম। তারপরে মাকে আর কি সব মানে ধরে আমরা একটা ভ্যান ভাড়া করেছিলাম, ওখানে মাকে তোলা হলো। আর খুব আনন্দ করে মানে আনা হলো। এই ঠাকুর আনতে যাওয়া যে কী আনন্দের, কী আনন্দের বলবার না। তো অনেকটা রাত হয়ে গেছিলো, ওই জন্য লোক একটু কম ছিল, সবাই নিয়েও চলে গেছিলো, একটাই বাকি ছিল, ওইটাও বোধহয় মানে কিছুক্ষণ পরে এসে বা নিয়ে যাবে আর কি। তো আমাদের বাড়িতে জোড়া বিপদতারিণী পুজো হয়, একটা হয় আমার মেজো জেঠির ঘরে, একটা হয় আমার বড় জেঠির ঘরে। তো এই ঠাকুর ভ্যানে তোলা হলো, আর ওখান থেকে সামনে গোপুসোনাদের বসানো হয়েছে। আর ডোডো মাম্মাম, যেহেতু ডোডোর শরীরটা একটু খারাপ ছিল, একটু দুর্বল দুর্বল ছিলই, ওই জন্য দাদা করলো কি ওদের সামনে বসিয়ে দিল, আর সামনে দাদা ধরে ধরে ওদের আর কি নিয়ে আসছিলো। আর ওদের যে কী মজা কী মজা সে বলবার না। আগের বার ঠাকুর দেখতে গিয়ে এক এক দিন এক একটা আনন্দ, মানে এক একটা মজা হয়েছে। এখন ওই মানে গল্প মানে ইয়েগুলো স্মৃতিগুলো মনে পড়লে আমরা কী হাসাহাসি করি। সেই এরকমও হয়েছে, একটা গাড়ির মধ্যে ঠাসাঠাসি করে সবাই মিলে উঠে বসেছি। এই দেখুন ডোডো মাম্মাম সামনে বসেছে, আর ওরা না একটু ভয় ভয় পাচ্ছিলো, কোনো রকমে ধরে শক্ত করে বসেছিল। তো বললো যে গোপু সোনাদেরও বসিয়ে দেওয়া হয়েছে। আর তারপরে আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছিলাম, খুব একটা দূরে না, কাছেই আর কি। আর চলছে রাস্তায় গল্প করছি, হুল মানে হই হুল্লোড় হচ্ছে এরকম। আর রাস্তা দিয়ে যারা যাচ্ছিলো তারা ভাবছিল বাবা কি মানে এত জোরে জোরে হাসি ঠাট্টা সব করা হচ্ছিলো, ভিডিও করা হচ্ছিলো। আমার বৌদিরও ইউটিউব চ্যানেল আছে, আর ফেসবুকে ওরও অনেক ফলোয়ার্স রয়েছে। তো ও ফটোশ্যুট করছিল, আমিও একটু একটু ফটোশ্যুট করছিলাম। এই আর কি চলছিল। বাড়ির দিকে আসছিলাম আর আনন্দ হচ্ছিলো যে বাড়িতে কোনো ঠাকুর পুজো হলে, মানে কুমোরটুলি থেকে ঠাকুর এনে পুজো হলে কি আনন্দটাই না হয় না। পরের দিন আমারও উপোস ছিল, আমিও অঞ্জলি দেবো আর কি, সবাই মিলে খুব আনন্দ করে আর কি বাড়ির সামনে আসা হলো। আর এই যে বাড়ির সামনে চলে এসেছি আমরা। আসার পরে এবার মাকে ঘরে তোলার আর কি প্রস্তুতি চলছে। এইটা আমার বড়দির ছোটো ছেলে, ও আনতে যাওয়ার সময় যেতে পারেনি, কিন্তু মাঝ রাস্তায় দাঁড়িয়ে ছিল, মানে যখন ঠাকুর নিয়ে আমরা ঘরে ঢুকছি তখন ও ওখানে ছিল। ও আর দাদা মিলে ঠাকুরটা ঘরে ঢোকালো। এই সিজনটা চেঞ্জ হওয়াতে না সবারই একটু একটু শরীর খারাপ হচ্ছে, সর্দি কাশি জ্বর। আর এই যে আমাদের পুচকি সদস্যটা, যাক যার কথা বলেছিলাম যে আর কি ঠাকুর আনতে যেতে পারেনি, ঠাকুর আসার সাথে সাথেই সে চলে এসছে। আর এই তো মাকে এখানে মানে বসানো হলো, আর এখানে গোপুসোনাদের বসানো হলো। আমি তো খেয়ে যাইনি, মাম্মামি শুধু খেয়েছিল, আমি ডোডো আমরা কেউ খাইনি, মাম্মাম আর বাবানি খেয়ে গেছিলো। তা আমরা একটু বসে গল্প টল্প করে তারপরে আমরা ওপরে চলে গেছিলাম। পরের দিন আবার আমার উপোস ছিল, পুজো ছিল, তো ঘরেরও একটু কাজ ছিল, রান্নাবান্না করা ছিল, এই সমস্ত। কিন্তু বেকার রান্না করেছিলাম, মানে বৌদিদের ঘর থেকেই সবাই আমরা প্রসাদ খেয়েছি, ওতেই হয়ে গেছে। আমাদের রান্নাগুলো পুরো ফ্রিজে ধরে তুলে রাখা হয়েছে। আর এইটা হচ্ছে আমাদের পূজা, এ বড় দুষ্টু। আর এই যে মাকে কি ভালো লাগছে, কি অদ্ভুত, মানে ওখানে যখন কুমারটুলিতে ছিল বৌদিদের ঘরে বিগ্রহটা একটু বড়ই হয়, আর যখন কুমোরটুলিতে ছিল তখন মনে হচ্ছে ছোটো ছোটো, কিন্তু ঘরে আনার পরে মানে ঘরের শেপের সাথে মা কেমন বড় লাগছিল। আর মাম্মাম জেদাজেদি করছে, ওপরে যাবে না, ওই ঘর ও ঘর এ ঘর ও ঘর করছে। আর এটা তার পরের দিন পুজোর সময়, তো আমরা চলে এসেছিলাম পুজোর দিন আর কি। এখানে পুজো হচ্ছে আর আমাদের বাড়ির ফ্ল্যাটে সবাই আর কি এখানে যোগ দিয়েছে, আমিও যোগ দিয়েছি। আর ওই দিন একটু মানে শালঙ্কারা হয়েছিলাম, যার জন্য মানে আমার এত কষ্ট হচ্ছিল। আমি সাধারণত খুব একটা গয়না পরি না, আমার গয়না হয়তো বানাতে ভালো লাগে কিন্তু পরতে অত ভালো লাগে না। সেদিন খুব কষ্ট হয়েছে। তো তার পরের দিনই আমাদের ভাসানটা আর কি হয়নি কোনো একটা কারণে, ভাসানটা মানে পর তারপরে যে ভাসানটা আর কি হয় রবিবার হয়নি, সেটা হয়েছিল বুধবার। তো এখানে আমরা কিছু ফটোশ্যুট করেছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর মায়ের মুখটা দেখুন কি সুন্দর, কি মিষ্টি, আর কত হাসি হাসি মুখ। তো এই আর কি, এই ছবিটাও শেয়ার করলাম, কারণ এটা মামাম তুলেছে। আর এটা হচ্ছে বরণের দিন, মানে রবিবার বরণ মানে ভাসানটা হলো না, তারপর যখন বুধবার হচ্ছে আমার কেন জানি না এবার এত খারাপ লাগছে, মানে মানে আমি নিজের চোখের জল আটকাতে পারছিলাম না। আমি ওপরে শুয়ে শুয়েও চিন্তা করছিলাম, মানে সে মনে হচ্ছে যে মানে মা আবার এলো, এত আনন্দ, মা চলে যাবে, এই ইয়েতে আমার এত কষ্ট হচ্ছিল, আমি শুধু কাঁদছিলাম বরণ করব কি, মানে ভেতরটা যেন ফেটে যাচ্ছিলো এরকম। আর যখন ভাসান দিয়ে মাকে যখন জলে বিসর্জন দেওয়া হলো, ডোডোও কেঁদে ফেলেছে। লাস্টে ডোডো বলছে, মামা তুমি আর ছোট দাদা ওয়ান টু থ্রি বলে জলে ফেলে দিলে, এরকম আর কি। মানে আমার খুব কষ্ট লাগছিল। কিন্তু মা তো নানা রূপে নানা সময় আমাদের ঘরের মেয়ের মতোই আসে, যেমন আমরা মেয়েরা শ্বশুরবাড়ি বাপের বাড়ি করি, মাও সেরকমই করে। তো এলে যেন ঘরটা ভরে যায়। তো এটা আমি বরণ করছিলাম। বরণ পর্বটা আমি সবার লাস্টে এসেছিলাম বলে আগেরগুলো তোলা হয়নি, এটাও আমার দিদি ছেলেই আর কি তুলে দিয়েছে। আর মানে খুব কষ্ট লাগছিল। তো যাই হোক, এর মাঝখানে আমাদের একদিন মানে শনিবার দিন বিপত্তারিণী পুজো হলো, তারপরে আমরা রোববার দিন তো ভাসান হলো না, আর সোমবার বাদ দিয়ে বোধহয় মঙ্গলবার আমরা গেছিলাম ইয়েতে রথের মেলায়, উল্টো রথের মেলায়।
সোমবার উল্টো রথ হয়ে যাওয়ার পরে এখানে আমাদের একটা মেলা হয়, প্রায় এক মাস ধরে চলে। ওই ওখানেও জগন্নাথ মন্দির আছে, ওখানে আমরা মেলায় সবাই গেছিলাম, সেও এক মজার জিনিস। তো এখানে গিয়েও মানে মেলা মানেই আমাদের মেয়েদের যা যাওয়ার আর কি, কোনো মানে আমার বাবান যায়নি, বাবাই যায়নি, টুবাই যায়নি, এটার প্রতি আমাদের মেয়েদেরই একটু ঝোঁক। ডোডো এখনও যায়, ওর একটু খেলনা গাড়ি এটা ওটা সেটা এগুলো কেনার জন্য, কিন্তু মেন অ্যাট্রাকশন হচ্ছে আমাদের মেয়েদের। ইভেন মামামেরও একটু ক্লিপ কিনবে, একটু টিপ কিনবে, একটু কী সব পেন্সিল কিনবে। আমাদের সময় ছিল সেই মাটির পুতুল, রথের মেলা মানে মাটির পুতুল কিনবই। আর এখন তো ওগুলো সব উঠেই গেছে, সাংসারিক জিনিসই হয়তো কেনা হয়। আর এইখানে বরণ পর্ব চলছে। তারপরে ওখান থেকে আমরা ভাসান দিতে গেছিলাম। আমি ভাসানের খুব একটা ভিডিও রাখিনি, কারণ আমার মনটা খুবই খারাপ লাগছিল, ওই জন্য ভাসানের ইয়েটা রাখিনি। মা আছে, মা আসবে, এটাই মানে মায়ের কাছে প্রার্থনা করি বছর বছর যেন মা আমাদের বাড়িতে আসেন, তার আশীর্বাদ যেন আমরা সবাই পাই, সবার যেন মা মঙ্গল করেন, সবার যেন বিপদ তারণ করেন, এটাই আমরা কামনা করি। আর আমাদের পুজোটাও খুব সুন্দরভাবে হয়েছিল, খুব সুন্দরভাবে আমরা অঞ্জলি দিয়েছি, যজ্ঞ হয়েছে, অনেকক্ষণ ধরে পুজো টুজো হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে, সব কিছু খুব সুন্দর হয়েছে। আর ডোডো মাম্মামের না গত বছরই বিপত্তারিণী পুজোটা সামনে থেকে দেখার পর থেকে এই পুজোটার জন্য ওরা অধীর আগ্রহে একটা বছর অপেক্ষা করে। অন্য অনেক পুজো হয়, কিন্তু এই পুজোটা না ওদের মনে প্রায় গেঁথে গেছে। তো এটা রেশটা আর কি সামনের বছর আবার পুজোর জন্য ওরা মানে অপেক্ষা করে থাকে এরকম। আর তারপরেও যখন দু একবার কুমোরটুলির সামনে দিয়ে আসছি, তখন মামামা বলছিল, দেখো মা কত দুর্গা ঠাকুর, আমরা সব মামির ঘরে নিয়ে যাব। আর আমি না এই বরণের একটা ভিডিও আমি পোস্ট করেছিলাম, তো এখানে অনেকে বলেছে যে বরণ করছে কিন্তু শাড়ি পরে করেনি। আমি জানি না কোন শাস্ত্রে শাড়ি পরে বরণ করার নিয়ম আছে। আমি যাতে কমফোর্টেবল থাকবো সেটাতেই আমি পুজো করব। পুজোটা ভক্তির ব্যাপার, মনের ব্যাপার। আমি শাড়ি পরেও বরণ করি, কিন্তু শাড়ি পরেই যে বরণ করতে হবে এটা আমি মানি না। যাই হোক, যার যেরকম চিন্তাধারা। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো বলো, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। আর একটু নিন্দে মন্দও করো, মাঝে মাঝে একটু নিন্দে মন্দ শুনতেও ভালো লাগে। তো আর তোমরা কারা কারা বিপত্তারিণী পুজো করো তারা কমেন্ট বক্সে অবশ্যই জানিও। সবাই খুব ভালো থেকো, পরিবারের সাথে থেকো, পরিবারকে সময় দিও, সঙ্গ দিও।